ইগনোর। ইগনোর করার একটা নিয়ম আছে। সাধারণত যার প্রতি আপনি দুর্বল, সে আপনাকে যত বেশি ইগনোর করে তাকে আপনি ঠিক তত বেশি গুরুত্ব দিতে থাকেন। ফোন করেন, এস এম এস করেন, হয়তোবা বেকুলে তার প্রতি একটি রেসপন্স আশা করেন, কিন্তু মানুষটা ততদিনে বোঝা যায় তাকে এত ইগনোর করার পরও সে আমার কাছে বারবার ফিরে আসে, তার কোনো যাওয়ার জায়গা নেই। তাই সে ইচ্ছা করে আপনাকে রেসপন্স দেয় না, দেরি করে রিপ্লাই দেয়, কথা বলা অনীহা দেখায়, ব্যস্ততা দেখায়। আপনি যখন তার সাথে একটু মন খুলে কথা বলতে চান, তখন সে নানা অজুহাত দেখিয়ে মা আছে এই সেই এভরিথিং মিথ্যা কথা বলে, যখন তখন অফলাইনে চলে যায়, কিন্তু সে অনলাইনেই থাকে। এরপরে মজার ব্যাপারটা হলো, এই মানুষগুলোকে যখন আপনি গুরুত্ব দেওয়া বন্ধ করে দিবেন, তার লাইফ থেকে হারিয়ে যাবেন, তার কোনো খোঁজ নেবেন না, এস এম এসও করবেন না, এভরিথিং টোটালি অফ। সেদিন তারা রিয়েলাইজ করতে পারবে তার জীবনে কত বড় একটা ভুল করেছে, এর প্রায়শ্চিত্ত তাকে কতদিন বহন করতে হবে। সেদিন থেকে হয়তো আপনি তার কাছে খারাপ হয়ে যাবেন, না হয় সম্পর্কটা সেদিন থাকবে না, সম্পর্কটা শেষ হয়ে যাবে। হয়তো আপনি ওই মানুষটার অবস্থানে চলে যাবেন, আর এই মানুষটা আপনার অবস্থানে।
मगर भटके तो याद आया, भटकना भी जरूरी था।